আজকে আমরা কথা বলছিলাম Realme P four Pro এই ফোনটি। এর আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম Realme P four সেই ফোনটি নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। Realme P four Pro এই ফোনটি আমাদেরকে কি কি অফার করছে সেটি মূলত আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। রিয়েলমির এই ফোনটির ব্যাক সাইডে ইকো লেদার থাকছে এবং ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। ইকো লেদার ব্যাকের পাশাপাশি আরও একটি ভেরিয়েন্ট রয়েছে, সেখানে কিন্তু প্লাস্টিক ব্যাক থাকছে। এই ফোনটির ওয়েট হচ্ছে একশো উননব্বই গ্রাম আর থিকনেস হচ্ছে প্রায় সেভেন পয়েন্ট এইট মিলিমিটার। ফোনটিতে ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স এর রেটিং থাকছে। দুইটি ন্যানো সিম কার্ড স্লট থাকছে এই ফোনটিতে, তবে এসডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। আর ডিসপ্লের দিকে তাকলে আপনার সিক্স পয়েন্ট এইট ইঞ্চিসের ওএলইডি ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং এইচডিআর টেন প্লাসের মতো ফিচার রয়েছে। আর এই ফোনটিতে হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে আর চার হাজার ছয়শো আট হার্জের পিডাব্লিউএম থাকছে, আঠারোশো নিটসের এইচবিএম থাকছে এবং ছয় হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে একানব্বই দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ফোনটির ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল কতটা ন্যারো। আর এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য বারোশো আশি ইন্টু দুই হাজার আটশো পিক্সেলের রেজুলেশন থাকছে, পিক্সেল ডেন্সিটি থাকছে চারশো তিপ্পান্ন P P I, aspect ratio nineteen five is to nine. আর এত কিছু যে ডিসপ্লেটি অফার করছে এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. এই ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেলও খুবই দারুণ ছিল এবং টাচজনিত কোনো প্রকার ইস্যু ছিল না। আর এই ফোনটিতে যে পিক ব্রাইটনেস রয়েছে সেটি দিয়ে মোটামুটি ইনডোরে এবং আউটডোরে খুব ইজিলি এই ফোনটির ডিসপ্লে দেখা যাচ্ছিল। দেন যদি এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে ছিল Realme U I six point zero. R chipset হিসেবে থাকছে Qualcomm Snapdragon seven Gen four, যেটি ফোর ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এই ফোনটিতে এইট কোর সিপিইউ থাকছে, যেখানে one into two point eight gigahertz Cortex seven two zero, four into two point four gigahertz Cortex seven two zero এবং three into one point eight gigahertz Cortex A five two zero থাকছে। আর জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রেনো সেভেন ডাবল টু। এই ফোনটিকে চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে। বেস ভেরিয়েন্ট শুরু হবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে। এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো GB ROM. Realme P four Pro এই ফোনটি দিয়ে আপনারা খুবই স্মুথ লেভেলের গেম প্লে করতে পারবেন, লং টাইম গেমিংও খুব একটা অসুবিধা হবে না। এই ফোনটির হ্যাপটিক ফিডব্যাকও মোটামুটি বেশ ভালোই ছিল। দেন চলুন এবারে এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরা থাকছে fifty megapixel one point eight অ্যাপারচারের একটি ক্যামেরা, তার সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। আর এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ক্যামেরা, আর সেলফি ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। Three point five millimeter headphone jack না থাকলেও থাকছে স্টেরিও স্পিকার। আর এই ফোনটিতে ওয়াইফাই সিক্স এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে, আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর। ফোনটিকে আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, যেটি মোটামুটি বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এছাড়া এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আশি ওয়াটের একটি চার্জার থাকছে। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটি পঁচিশ মিনিটের ভিতরে ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে যাবে। সো এছাড়া আজকের এই ভিডিওর কার কাছে ক্যামেরাগুলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।